শুভ সকাল। প্রতিদিনের রান্নায় আজকে থাকছে বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না আর হচ্ছে বাগানের ফ্রেশ ডাটা শাক ভাজি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি মাংসের সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, তারপরে মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। এখন একটু ছাত্রছাত্রী ভাই বোনদের কথা বলতে চাই। তারা যেটা করছে সেটা না বললেই নয়, অনেক পরিশ্রম করছে দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য। তাই আসুন সবাই মিলে তাদেরকে সহযোগিতা করি। যারা দেশের ভিতরে লুটপাট ডাকাতি করছেন তাদেরকে বলছি, আপনারাও কিন্তু ধরা পড়ে যাবেন কিছুদিনের ভিতরে। তাই দেশের শান্তি বজায় রাখুন। কতগুলো মানুষ নিরলস পরিশ্রম করে দেশটাকে সাজানোর চেষ্টা করছে, আর আপনারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, মানুষকে ভয় দেখাচ্ছেন, তারা সারা রাত ঘুমোতে পারছে না। এটা একদমই ঠিক নয়। আল্লাহ কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের পছন্দ করে না। আমার মাংসটা কিন্তু সম্পূর্ণ ভুনা হয়ে গেছে। এখন আমি পানিটা অ্যাড করে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ সিদ্ধ হলে পরে আমি ডালটা দিয়ে দিব। তো আমি ডালটা কিন্তু দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি এটা দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ ডালটা দেওয়ার পরে কষিয়ে আমি পানিটা অ্যাড করে দিব। আর একটা কথা না বললেই নয়, একজনার ভুলের শাস্তি অন্যজনকে দেয়া। আমাদের সাবেক প্রধানমন্ত্রী যে ভুলগুলো করেছে তার শাস্তি কিন্তু শুরু হয়ে গেছে, কিন্তু তার ভুলের কারণে শেখ মুজিবুরের মূর্তি ভাঙা এগুলো কিন্তু একদমই ঠিক হয় নাই। কারণ আমাদের একাত্তরের স্বাধীনতার যুদ্ধে তার কিন্তু বিশাল ভূমিকা ছিল। এগুলো আমাদের ভুলে গেলে হবে না। তারা যেটা দেশের জন্য করেছে সেটা কিন্তু অস্বীকার করা যাবে না, তাই না? তো এটা কিন্তু আমাদের অনেক বড় ভুল হয়েছে। অবশ্যই যারা এটা করেছেন আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেবেন, জাতির কাছে ক্ষমা চেয়ে নেবেন। এই তো আমার ডাল রান্নাটা হয়ে গেছে। এখন আমি ডাঁটা শাকটা রান্না করে নিচ্ছি। এটা আমাদের একটা ভাইয়া গিফট করেছে, তাদের বাগানে হয়েছে, একদম ফ্রেশ। যখন আমরা এ ধরনের শাক পাই তখন কিন্তু আমরা একটু আয়োজন করে রান্না করি, কারণ সচরাচর এই শাকগুলো কিন্তু পাওয়া যায় না। আর বাগানের যেহেতু, তাহলে টেস্টটা বেশি থাকে, এই জন্য। তো আমি একটু ভাজি করে নিচ্ছি। শাকগুলো বেশ কচি ছিল, তো আমি কেটে নিয়েছি, তারপর একটু ভাপ দিয়ে নিয়েছি। এরপরে আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটা একটু তেলে ভেজে শাকটা দিয়ে দিয়েছি। বেশ মজা হয়েছিল খেতে। এই পর্যায়ে দিয়ে দিয়েছি একটু লবণ। এই তো আজকে এটাই ছিল আমাদের আয়োজন। এই ভিডিওটা আমার অনেক আগের করা ছিল, তো আজকে আমি এডিট করে দিয়ে দিলাম। তো কেমন লাগলো সবার অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আমি যা কিছু বলেছি আমার মনে হয়েছে বলা দরকার, এই জন্য বললাম। ভুল হবে সেটাকে শুধরে নিলেই হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন। এ পর্যন্তই আজ। আল্লাহ হাফেজ।